সম্প্রতি প্রকাশিত এক জরিপে দেখা গেছে, অধিকাংশ ব্রিটিশ নাগরিকের মতে প্রধানমন্ত্রী স্যার keir starmer অভিবাসনের পক্ষে অবস্থান করছেন। জনমত জরিপকারী সংস্থা YouGov এর দুই হাজার প্রাপ্তবয়স্ক নাগরিকের ওপর পরিচালিত এই জরিপে দেখা যায়, পঁয়ত্রিশ শতাংশ অংশগ্রহণকারী মনে করেন keir starmer একজন অভিবাসনপন্থী নেতা, বিপরীতে আঠাশ শতাংশের মতে তিনি অভিবাসনের বিরোধী। আরও উনিশ শতাংশ ভোটার তাকে অভিবাসন প্রশ্নে নিরপেক্ষ বলে মনে করেন। এই জরিপটি পরিচালিত হয় এক বিশেষ সময়ে স্যার কিয়ার তার সাম্প্রতিক এক ভাষণে যুক্তরাজ্য সম্পর্কে বলেন, আমরা যেন এক অচেনা মানুষের দ্বীপে পরিণত না হই। এই মন্তব্যটি ব্রিটেনের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে। অনেক লেবার এমপি এবং বিশ্লেষকরা মন্তব্য করেন, এটি একসময়ের বিতর্কিত কনজারভেটিভ নেতা এনক পাওয়েলের রিভার্স অব ব্লাড ভাষণের মতোই বিভাজন সৃষ্টিকারী এবং উদ্বেগজনক। স্যার কিয়ার এই মন্তব্য করেছিলেন যখন তিনি ব্রিটেনের নেট মাইগ্রেশন বা মোট অভিবাসনের ওপর একটি বহু প্রতীক্ষিত হোয়াইট পেপার উন্মোচন করেন। এতে তিনি বলেন, যুক্তরাজ্যকে আবারও নিজেদের সীমান্তের ওপর নিয়ন্ত্রণ ফিরে পেতে হবে। এই বক্তব্যের মাধ্যমে তিনি মূলত দেশবাসীকে আশ্বস্ত করতে চেয়েছেন যে লেবার সরকার অভিবাসন নীতি নিয়ে যথেষ্ট সচেতন এবং দায়িত্বশীল। ইউগভের বিশ্লেষক ম্যাথিউ স্মিথ জানান, keir starmer যেসব রিফর্ম ইউকে সমর্থকদের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন তাদের একটি বড় অংশই বরং তাকে অভিবাসনপন্থী বলেই মনে করেন। জরিপে দেখা যায়, মাত্র ছয় শতাংশ রিফর্ম ইউকে ভোটার এবং ষোলো শতাংশ কনজারভেটিভ ভোটার মনে করেন তিনি অভিবাসনের বিরুদ্ধে, বরং আশি শতাংশ রিফর্ম ভোটার মনে করেন তিনি অভিবাসনের পক্ষে। অন্যদিকে সাঁইত্রিশ শতাংশ লেবার এবং পঁয়তাল্লিশ শতাংশ লিব ডেম ভোটার মনে করেন স্টারমার অভিবাসনের বিরুদ্ধে। সার্বিকভাবে জরিপে অংশ নেওয়া প্রত্যেক দশ জনের মধ্যে চারজন অভিবাসনের বিপক্ষে মত দিয়েছেন, যেখানে প্রায় ত্রিশ শতাংশ পক্ষে এবং চব্বিশ শতাংশ নিরপেক্ষ অবস্থানে রয়েছেন। রিফর্ম ইউকে ভোটারদের মধ্যে চুরাশি শতাংশ নিজেরা অভিবাসনের বিরোধী বলে উল্লেখ করেছেন, যা কনজারভেটিভ ভোটারদের মধ্যে উনসত্তর শতাংশ। লেবার ও লিব ডেম ভোটারদের মধ্যে অভিমত বিভক্ত। লেবার ভোটারদের তেতাল্লিশ শতাংশ এবং লিব ডেমদের চুয়াল্লিশ শতাংশ অভিবাসনকে সমর্থন করেছেন। তবে লেবারের চব্বিশ শতাংশ এবং লিব ডেমের সতেরো শতাংশ অভিবাসনের বিরুদ্ধে মত দিয়েছেন। জরিপে আরও বলা হয়েছে, পুরুষ, বয়স্ক নাগরিক এবং শ্রমজীবী শ্রেণীর মানুষ অভিবাসনের বিরুদ্ধে বেশি, যেখানে নারী, তরুণ এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষ তুলনামূলকভাবে অভিবাসনপন্থী। অভিবাসনের বিষয়ে সবচেয়ে ইতিবাচক মনোভাবের রাজনৈতিক নেতা হিসেবে কিয়ার স্টারমারের নাম উঠে এসেছে। লিব ডেম নেতা স্যার এড ডেভিকে চব্বিশ শতাংশ মানুষ অভিবাসনপন্থী বলে মনে করেন এবং মাত্র চার শতাংশ তাকে অভিবাসন বিরোধী মনে করেন। YouGov বলছে, জনসাধারণের মধ্যে অ্যাড ডেভির পরিচিতি কম হওয়ায় ছাপ্পান্ন শতাংশ উত্তরদাতা জানি না বলে উত্তর দিয়েছেন। এই তথ্যগুলো থেকে বোঝা যায়, অভিবাসন ইস্যুতে যুক্তরাজ্যের রাজনৈতিক বিভাজন এখনও তীব্র এবং প্রধান দলগুলোকে এই বিষয়টি নিয়ে সতর্ক কৌশল নিতে হচ্ছে। ব্রিটেনে বসবাসরত এক বাংলাদেশি বলেন, সবচেয়ে কষ্ট লাগে যাদের আমরা প্রজন্মের পর প্রজন্ম ভোট দিয়ে এসেছি, তারাই আজ আমাদের মতো মানুষের অভিজ্ঞতা, কষ্ট, সংগ্রাম ভুলে গেছে। আমরা চাচ্ছি না কোনো বিশেষ সুবিধা, শুধু চাচ্ছি সম্মান, স্বীকৃতি এবং একটি মানবিক অভিবাসন নীতি, যেখানে মানুষকে কাগজের সংখ্যা না দেখে মানুষ হিসেবে মূল্যায়ন করা হবে।